H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য দুঃসংবাদ যে তোমাদের এইচএসসি পরীক্ষা লিখিত উত্তরপত্র খাতাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং তোমাদের কয়েকদিন আগে নিউজ হয়েছে যে তোমাদের থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে গিয়েছে এবং দুর্বৃত্তরা তা লুটপাট করেছে এবং রিসেন্টলি তোমাদের নিউজটা প্রকাশ করা হয় যে ঢাকায় এবং তোমাদের লিখিত উত্তরপত্র খাতাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং সেগুলো ক্ষতির সম্মুখীন হয়েছে। এক্ষেত্রে তোমাদের এইচএসসি ঘিরে মহাসংকট একটা সৃষ্টি হয়েছে। তোমাদের যে এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্রগুলো যে পুড়ে গেছে সে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে, এই খাতাগুলো কিন্তু কিন্তু তোমাদের কিন্তু মূল্যায়ন করা শিক্ষা বোর্ডের কাছে অনেকটাই কঠিন হয়ে পড়বে। কেননা তোমাদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাই মাসের মাঝামাঝি থেকে সারা দেশে সংসদ শুরু হয় শুরু হয়। এরপর গণতন্ত্র শেখ হাসিনা সরকার পদত্যাগ, চরম অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়েছে দেশের বহু থানা। এসব থানায় সরকারি কক্ষে রাখা এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্ন লিখিত উত্তরপত্র খাতা হয়েছে ভস্মীভূত। এতে বড় ক্ষতির মুখে পড়েছে শিক্ষার্থীরা। শিক্ষা বোর্ডগুলো বলেছে যে তোমাদের থানায় মালখানায় রাখা প্রশ্নপত্র উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় পুড়ে ভস্মীভূত হয়েছে। সেগুলোর তথ্য সংগ্রহে তারা কাজ করছেন। শিক্ষা বোর্ড কাজ করছেন যে তোমাদের যেসব থানায় ক্ষতির সম্মুখীন হয়েছে এবং প্রশ্নপত্র উত্তরপত্র পুড়ে গেছে সেগুলোর তথ্য চেয়েছেন আংশিক স্বর্ণবোর্ড। এ পর্যন্ত আঠারো থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন তারা। তো তোমাদের আংশিক স্বর্ণবোর্ড তথ্য ইতিমধ্যে তথ্য পেয়েছেন যে এ পর্যন্ত আঠারো থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন। ভাঙচুর লুটপাট হয়েছে ষাটটিরও বেশি থানায়। তো তোমাদের শিক্ষা বোর্ড এ পর্যন্ত তথ্য পেয়েছেন যে এ পর্যন্ত তোমাদের আঠারোটি থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন এবং ভাঙচুর লুটপাট হয়েছে ষাটটিরও বেশি থানায়। এসব থানায় রাখা প্রশ্নপত্র পুড়লেও তেমন কোনো সমস্যা নেই, তোমাদের কিন্তু প্রশ্নপত্র পুড়লেও সমস্যা নেই, কেননা সেই প্রশ্নপত্র নতুন করে ছাপানো যাবে। তবে একবার যদি এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্র খাতা ক্ষতির সম্মুখীন হয় এবং পুড়ে ছাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই খাতাগুলো মূল্যায়ন করা শিক্ষা বোর্ডের কাছে অনেকটা কঠিন হয়ে পড়বে। তোমরা কিন্তু এখানে ক্ষতির সম্মুখীন হবা। তবে শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র থানায় রাখা হয়েছিল তা পুড়ে যাওয়ার ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। তোমাদের কিন্তু সেই খাতাগুলো নাম্বার বন্টন করতেও কিন্তু শিক্ষা বোর্ডগুলো ক্ষতির সম্মুখীন হবে এবং তোমার একটা বিপদের মুখে পড়ে গেলা। তবে তোমাদের শিক্ষা বোর্ড যে তথ্য পেয়েছে, যেভাবে তথ্য আসছে তাদের কাছে, তাতে দুই থেকে আড়াইশো থানার দুইশো থেকে আড়াইশো থানার উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে। তোমাদের কিন্তু দুইশো থেকে আড়াইশো থানার ক্ষতির উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে তোমাদের লিখিত উত্তরপত্রের খাতা। এতে শিক্ষার্থীদের খাতা নষ্ট হলে কী করণীয় সে সম্পর্কে কোনো আইডিয়াও নেই, কী করা যাবে, কি করা হবে তা সরকারকে জানাবে। তোমাদের যে এতে দুইশো থেকে আড়াইশো থানায় উত্তরপত্রের ক্ষতি মুখে পড়েছে, এতে শিক্ষার্থীদের খাতা যে নষ্ট হলো তার করণীয় কী এবং সে সম্পর্কে কিন্তু শিক্ষা বোর্ডেরও কোনো ধারণা বা আইডিয়া নেই।
সেটা তারা সরকারকে জানাবে। তারপর তোমাদের কিন্তু সেই সিদ্ধান্ত নেবে যে তোমাদের পুড়ে যাওয়া খাতাগুলো কী হবে, নাকি তোমাদের আদৌ নতুন করে সেই পরীক্ষাগুলো নেওয়া হবে কি না, এটা কিন্তু তারা সরকারকে জানবে। তারপর কিন্তু তোমাদের সিদ্ধান্ত তারা নিবে। তবে যে তবে তোমাদের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের সংশ্লিষ্ট দায়িত্বে থাকা দুই কর্মকর্তাদের মধ্যে একজনের ভাষ্য যেভাবে তথ্য আসছে, মৌখিকভাবে আমরা শুনছি তাদের দুইশো থেকে আড়াইশো থানার উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে। এত শিক্ষার্থীর খাতা নষ্ট হলে কি করণীয় সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়াও নেই। কি করা যাবে, কি করা হবে তা সরকারকে সরকার জানাবে। তো তোমাদের কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের সংশ্লিষ্ট দায়িত্বে থাকা দুই কর্মকর্তা তারা যেভাবে তথ্য আছে, তাদের যেভাবে তার কাছে তথ্য আছে, তারা তাতে দুইশো থেকে আড়াইশো থানার উত্তরপত্র ক্ষতির সম্মুখীন হয়েছে। এর বারেও যে ক্ষতির সম্মুখীন হয়েছে তারও কিন্তু নিশ্চয়তা নেই শিক্ষা বোর্ডের কাছে। আবার তোমাদের যে শিক্ষা আবার তোমাদের যে প্রথম কৃষিদের যে পরীক্ষাগুলো হয়েছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই খাতাগুলো তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ডে জমা পড়ে গেছে এবং এই খাতাগুলো কিন্তু তারা পরীক্ষকের কাছে বহন করেছে। যিনি তোমাদের এইচ পরীক্ষার খাতাগুলো কাটবেন তাদের কাছেও কিন্তু বন্টন করা হয়ে গেছে এবং শিক্ষকরা সেই খাতাগুলো দেখে মূল্যায়ন করে কিন্তু ইতিমধ্যে শিক্ষা বোর্ডে পাঠিয়েছেন। তবে যে শিক্ষা বোর্ডে যে আরও যে খাতা রয়েছে সেই খাতাগুলো যে ক্ষতির সম্মুখীন হচ্ছে এর কোনো নিশ্চয়তা নেই, এর কোনো নিশ্চয়তা দিতে পারে না শিক্ষা বোর্ড, আংশিক সমন্বয় বোর্ড। এবং তোমাদের যে থানা এলাকার যে লিখিত উত্তরপত্রগুলো পুড়ে গেল এর কোনো তোমাদের কীভাবে মূল্যায়ন করা হবে এ নিয়েও কিন্তু তাদের কাছে আইডিয়া নেই। তোমরাও কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে গেছো। তোমাদের তারা মৌখিকভাবে তারা তারা প্রাথমিকভাবে এটা জানতে পারছে যে তাতে দুইশো থেকে আড়াইশো থানার উত্তরপত্র ক্ষতির সম্মুখীন করেছে, কিন্তু এর বেশিও কিন্তু ক্ষতির সম্মুখীন পড়তে পারে। তাদের কাছে এমনও ধারণা রয়েছে, এমনও সংখ্যা রয়েছে তাদের কাছে এবং প্রশ্নপত্র উত্তরপত্র নিয়ে সংখ্যায় আছি। তবে তোমাদের যে আরও যে আরও যে থানায় যে হামলা হয়নি বা আরও যে থানায় যে লিখিত উত্তরপত্র যে ক্ষতি হয়নি এর কিন্তু শিক্ষা বোর্ডগুলো নিশ্চয়তা দিতে পারতেছে না। কারণ তোমাদের এগুলো নিয়ে কিন্তু তোমরা একটা সংশয়ের মধ্যে, তোমরা একটা ইতিহাসের এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু বিপদ কাটছে না, তোমরা একের পর এক বিপদে পড়েই যাচ্ছ। কারণ তোমাদের কোটা আন্দোলন কেন্দ্র করে পরীক্ষা স্থগিত হয়, এরপর হতে হতে তোমাদের হতেই থাকে, এরপর তোমাদের কোটা আন্দোলন আন্দোলন সেই আন্দোলন না থেকে তোমাদের সেটা এক দফা দাবি চলে আসে এবং সরকারের পদত্যাগ করার পর তোমাদের কিন্তু বিভিন্ন থানায় আক্রমণ করে দুর্বৃত্তরা। এর ফলে তোমাদের থানায় যে তোমাদের এইচ পরীক্ষার উত্তরপত্রগুলো রাখা হয়েছিল সেই উত্তরপত্রগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এতে প্রায় দুইশো থেকে আড়াইশো থানার বেশিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে এরা। তবে শিক্ষা বোর্ড এগুলো কিন্তু তবে শিক্ষা বোর্ড এরা কিন্তু প্রাথমিকভাবে এটা জানতে পারছে, তবে চূড়ান্তভাবে আরও যে কত শিক্ষা বোর্ড এবং থানায় যে হামলা হয়নি এর কোনো নিশ্চয়তা নেই। তাতে এই যে খাতাগুলো যে পুড়ে গেল এই খাতাগুলোর কিন্তু মূল্যায়ন করা শিক্ষা বোর্ডের কাছে অনেকটাই কঠিন হয়ে পড়বে এবং তোমরাও একটা তোমাদের উপরে ইফেক্ট পড়বে। আমার আমি যেটা বলবো যে তোমাদের অটোপাস দেওয়া উচিত, কেননা অটোপাস দিলে কী হবে, তোমাদের তোমরা হতাশা মুক্ত থেকে একটা মুক্তি পাবা।
এবং তোমরা এর বিরুদ্ধে কিন্তু আন্দোলনও করতে পারো এবং তোমরা আংশিক সমন্বয়ের সবার কাছে কিন্তু একটা লেটারও দিতে পারো অটোপাস বিষয়ে, তাহলেও কিন্তু তোমাদের অটোপাস দিতে পারে। কেননা তোমরা হতভাগা ব্যাচ, তোমরা এমন ব্যাচ পরীক্ষা কোনো পাবলিক পরীক্ষাই হয়নি যেটা এই বছর দু হাজার চব্বিশ সাল এই পরীক্ষাদের সাথে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের অটোপাস দেওয়া হচ্ছে। তোমরা কী চাও অবশ্যই তোমরা কমেন্ট করো। তবে তবে অনেক শিক্ষার্থী চাইছিল না যে অটোপাস দেওয়া হোক, তবে এই এই যে এক মাস পেছানোর পর পরীক্ষা বা পরীক্ষা কবে হবে, তারপর থেকে যে শিক্ষার্থীগুলো চাচ্ছিল না যে তাদের অটোপাস দেওয়া হোক, সেই শিক্ষার্থীগুলো এখন চাচ্ছে যে তাদের অটোপাস দেওয়া হোক। সেক্ষেত্রে তোমরা কিন্তু শিক্ষা বোর্ডের কাছে আন্দোলন করতে পারো এবং শিক্ষা বোর্ডকে জানাতে পারো যে আমাদের অটোপাস দেওয়া হোক, আমরা অনেক হতাশার মধ্যে আছি। সেক্ষেত্রে তোমরা কিন্তু অটোপাস চাইতে পারো যে এই যে দুইশো থেকে আড়াইশো টাকা, এই যে তোমাদের দুইশো থেকে যে আড়াইশো থানা উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে, এগুলোর কিন্তু শিক্ষা বোর্ড যে কী করবে, শিক্ষা বোর্ডের এ নিয়ে কোনো ধারণা নেই, আইডিয়া নয়, কীভাবে মূল্যায়ন করা হবে এ নিয়ে কিন্তু তাদের কাছে কোনো নিশ্চয়তা নেই। এবং এই যে এই যে তোমাদের ক্ষতির সম্মুখীন হলো লিখিত উত্তরপত্র খাতাগুলো, এই খাতাগুলো তোমাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হলো, এগুলো কিন্তু তার সরকারকে জানাবে, সরকার এর পদক্ষেপ নেবে। তবে তোমাদের যে এখনও শিক্ষামন্ত্রী কে হবে এটা চূড়ান্তভাবে এখনও কিন্তু তারা বলে দেয়নি, কারণ তোমাদের এগুলোর জন্য একজন কর্মকর্তার প্রয়োজন, শিক্ষামন্ত্রীর দরকার। শিক্ষামন্ত্রী ছাড়া কিন্তু তোমাদের আনুশিক্ষা সম্মান বোর্ড এই বিষয়গুলো ভাবতে পারবে না, কারণ শিক্ষামন্ত্রীকে অবশ্যই দরকার, সেজন্য তারা সরকারকে জানাবে, তারপর তোমাদের এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। তবে তোমাদের তবে তোমরা এটার বিষয়ে আন্দোলন করতে পারো যাতে তোমাদের অটোপাস দেওয়া হোক। আমিও চাই যাতে তোমাদের অটোপাস দেওয়া হোক, যেহেতু তোমাদের অনেক ক্ষতির সম্মুখীন হয়েছো, তোমরা অনেক বিপদে পড়েছো, তোমরা তোমরা অনেকটা একটা হতাশার মধ্যে দিয়ে চলছো এবং তোমাদের আরও যে শিক্ষা বোর্ডে যে হামলা হয়নি এরও কিন্তু নিশ্চয়তা নেই। শিক্ষা বোর্ডেও কিন্তু হামলা হতে হামলা হতে পারে। দুইশো থেকে আড়াইশো যে থানা হামলা হয়েছে বা লুটপাট হয়েছে, এর বাইরেও কিন্তু আরও শিক্ষা বোর্ড আরও থানায় কিন্তু আগুন দিতে পারে দুর্বৃত্তরা, আরও কিন্তু তোমাদের লিখিত উত্তরপত্র পুড়ে যেতে পারে। তবে তোমাদের বর্তমানে যে শিক্ষকের কাছে যে খাতাগুলো, তোমাদের যে শিক্ষক তোমাদের প্রথম দ্বিতীয় বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, এই খাতাগুলো কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডে জমা হয়ে গেছে অনেক আগে এবং এই খাতাগুলো কিন্তু তার পরীক্ষার কাছে বর্ণনা করে দিচ্ছে এবং পরীক্ষার কাছে বর্তমানে সেই খাতাগুলো রয়েছে এবং সেই খাতাগুলো আমার শিক্ষকদের কাছে জানতে পারছি যে সেই খাতাগুলো নিরাপদে আছে। তবে যে অনেক শিক্ষকের কাছে যে নিরাপদ আছে এমন কিন্তু নিশ্চয়তা নেই। তো তোমাদের অটোপাস দেওয়া হোক, আমি ওটাই চাই। তোমরা কী চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই, এখন তোমাদের সব এটা ঈশ্বরের উপর, ঈশ্বর জানবে যে কী হবে না হবে। তো যদি ভিডিওটা এখন আবারও দেশের পরিস্থিতি খারাপ, কারণ দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক আসেনি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।